সকাল আটটা থেকে শুরু হয়েছে ঢাকা উত্তর ও দক্ষিণ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনের ভোট গ্রহণ। ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় সুরিটোলার মডার্ন সরকারি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে। বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণ পরিবেশেই ভোট গ্রহণ চলছে। সকাল আটটার পরপরই গুলশানের মানারাত ইন্টারন্যাশনাল কলেজ কেন্দ্রে ভোট দেন ঢাকা উত্তরে বিএনপি সমর্থিত মেয়র প্রার্থী তাবিথ আওয়াল। তার পরিবারের সদস্যরাও একই কেন্দ্রে ভোট দেন। সুষ্ঠু নির্বাচন হলে জয়ের ব্যাপারে এ সময় জোরালো আশাবাদ ব্যক্ত করেন তিনি। আর ঢাকা উত্তরে আওয়ামী লীগ সমর্থিত মেয়র প্রার্থী আনিসুল হক পরিবারের সদস্যদের নিয়ে ভোট দেন বনানী বিদ্যানিকেতন স্কুল কেন্দ্রে। এই কেন্দ্রের নির্বাচনী পরিবেশ দেখে সন্তোষ প্রকাশ করেছেন ব্রিটিশ হাইকমিশনার রবার্ট গিবসন। তবে ঢাকা দক্ষিণের কামরাঙ্গীর চর, লালবাগ সহ পুরান ঢাকার বেশ কিছু কেন্দ্রে গণমাধ্যম কর্মীদের ক্যামেরা নিয়ে ঢুকতে বাধা দেওয়া হয়েছে। ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় সুরিটোলার মডার্ন সরকারি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে। অন্যদিকে চট্টগ্রামে বিভিন্ন কেন্দ্রে শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণ। সকাল থেকে কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সকাল নটায় মিউনিসিপ্যাল স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে ভোট দিয়েছেন আওয়ামী লীগ সমর্থিত মেয়র প্রার্থী আজমা নাসির। আর উত্তর কাট্টলী হাজী দাউদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিয়েছেন বিএনপি সমর্থিত প্রার্থী এম মঞ্জুর আলম।